ব্রিডিং সিজনে পাখির থেকে ভালো ব্রিডিং পাওয়ার জন্য কিছু খাবার অবশ্যই পাখিদেরকে দিতে হবে। DeypakhiHouseের আজকের পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ব্রিডিং সিজনেতে লাভবার্ড এবং বাজরিগার পাখিকে আপনারা কি কি খাবার অবশ্যই দেবেন। আপনাদের কাছে কয়েকটা খাবার তুলে ধরবো, সেই খাবারগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে পাখিদেরকে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আপনি আপনার পাখির থেকে অনেক বেশি ডিম পাবেন, বাচ্চা পাবেন এবং বাচ্চাগুলো মারা যাবে না, খুব তাড়াতাড়ির মধ্যে বাচ্চাগুলো সেলফ হয়ে যাবে। যদি চ্যানেল নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সকলকে বলবো ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। ব্রিডিং সিজনে পাখিদেরকে বিশেষ কিছু খাবার দিতেই হয়। এক এক করে আপনাদের কাছে সেই খাবারগুলো তুলে ধরবো। প্রথম যে খাবারটি অবশ্যই আপনার পাখিকে দিতে হবে সেটা হচ্ছে ছোলা। ছোলাতে প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকে এবং ছোলা পাখিদেরকে যদি খেতে দেন তাহলে আপনার পাখি দেখবেন হেলদি থাকবে এবং পাখিগুলো খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট আপনাকে দেবে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা ছোলা খেতে দেবেন। ছোলাকে আপনারা অঙ্কুরিত করে দিতে পারেন। যেহেতু শীতকাল, পাখির যদি ঠান্ডা লাগার সমস্যা হয়, আপনার আউটডোরে বিহেরি হয়, তাহলে আপনারা ছোলাকে সিদ্ধ করে দেবেন। দু নম্বর যে খাবারটি পাখিদেরকে অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে গম। গমকে আপনারা ভিজিয়ে দিতে পারেন, সিদ্ধ করে দিতে পারেন, অঙ্কুরিত করেও দিতে পারেন। গমে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার পাখির ডাইজেশনকে ঠিক রাখে। তার সঙ্গে গমেতেও কিন্তু প্রোটিন রয়েছে। গম দিলে কিন্তু পাখি খুব হেলদি হয় এবং হেলদি পাখির থেকে ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। তো অবশ্যই এই ব্রিডিং সিজনেতে পাখিদেরকে আপনারা গম খেতে দেবেন ভালো ব্রিডিং পাওয়ার জন্য। তিন নম্বর যে খাবারটি সেটা হচ্ছে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম পাখিদেরকে অবশ্যই আপনাদের দিতে হবে। যদি আপনার পাখি সিদ্ধ ডিম না খায় তাহলে সেই পাখির থেকে আপনারা কখনোই ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন না। তো অবশ্যই পাখিদেরকে সিদ্ধ ডিমের অভ্যাসে আপনাদেরকে নিয়ে আসতে হবে। সিদ্ধ ডিম খেলে পাখির ইমিউনিটি সিস্টেম স্ট্রং থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাখির শরীরে সহজে ঠান্ডা লাগে না, পাখি সহজে ব্রিডিং আগ্রহী হয় এবং পাখি আপনাদেরকে ভালো ব্রিডিং দেয়। তার সঙ্গে আপনার বাচ্চা থাকা অবস্থায় যদি পাখিদেরকে আপনারা সিদ্ধ ডিম খেতে দেন তাহলে দেখবেন আপনার পাখির বাচ্চাগুলো তাড়াতাড়ির মধ্যে সেলফ হয়ে যায়। তো অবশ্যই ব্রিডিং সিজনে পাখিদেরকে আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন সিদ্ধ ডিম খেতে দেবেন। চার নাম্বার যে খাবারটি সেটা হচ্ছে গাজর। গাজর পাখিদেরকে অবশ্যই আপনারা খেতে দেবেন, কিন্তু গাজর দেওয়ার ক্ষেত্রে একটি সতর্কতা রয়েছে। গাজর পাখিদেরকে খুব অল্প পরিমাণে দেবেন, কারণ এই গাজর সহজে কিন্তু ডাইজেস্ট হয় না। গাজরে থাকা ভিটামিন এ পাখির জন্য খুবই প্রয়োজনীয়। ভিটামিন এ কিন্তু পাখির ডেডিন সেলকে অনেকটা আটকে দেয়। অনেক সময় দেখবেন ডিমের ভেতরেতে বাচ্চা মারা যায়, সেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন এর কারণেও হয়। ফিমেল পাখির যদি শরীরেতে ভিটামিন এর অভাব থাকে তখন কিন্তু ডেডিন সেল হওয়ার চান্সেস বেড়ে যায়। ডেডিন সেল আটকাবার জন্য অবশ্যই ব্রিডিং সিজনে পাখিদেরকে আপনারা ভিটামিন এ সমৃদ্ধ খাবার হিসাবে গাজর খেতে দিতে পারেন। পাঁচ নাম্বার সেটা হচ্ছে বিট। বিট অবশ্যই পাখিদেরকে খেতে দেবেন।
আয়রনের কিন্তু ভরপুর সম্ভার এই বিট। বিট যেদিনকে পাখিদেরকে খেতে দেবেন সেদিনকে পাখির খাবার জলের সঙ্গে দু চার ফোঁটা পাতিলেবু দিয়ে দেবেন, কারণ পাতিলেবুতে থাকা ভিটামিন সি বিটে থাকা আয়রনকে সহজে শোষণ করতে সাহায্য করবে। আর বিট যদি পাখিদেরকে দেন তখনও কিন্তু একটু সতর্কভাবে আপনাদেরকে দিতে হবে। বিট আপনার পাখিদেরকে খুব অল্প পরিমাণে দেবেন, বেশি দেবেন না, কারণ বিটও সহজে ডাইজেস্ট হয় না। পাখিদের থেকে ভালো ব্রিডিং নেওয়ার জন্য আপনার কাছে থাকা বাজরিগার এবং লাভবার্ড পাখিকে অবশ্যই ব্রিডিং সিজনে বিট খেতে দিন। ছ নম্বর যে খাবারটি, এই খাবারটি অরিজিনালি কোনো খাবার নয়, কিন্তু ব্রিডিং সিজনে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। পাখির ইমিউন সিস্টেমকে বুস্ট করবার জন্য, পাখির ঠান্ডা লাগার প্রিভেনশন হিসাবে আপনাদেরকে দিতে হবে। এই খাবারটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা দিলে পাখিদের ইমিউনিটি স্ট্রং থাকে, পাখিদের সহজে ঠান্ডা লাগে না। ফলে কি হয়, পাখিরা এই ব্রিডিং সিজনে নীরোগ থাকে। নীরোগ পাখির থেকে কিন্তু আপনারা খুব ভালো একটা ব্রিডিং রেজাল্ট পেতে পারেন। তাছাড়াও অনেক পাখি দেখবেন সহজে ব্রিডিং মুডে আসে না, সেই সমস্ত পাখিদেরকে যদি কন্টিনিউয়াসভাবে আপনারা কয়েকদিন তুলসী পাতা খেতে দেন, সে সমস্ত পাখি কিন্তু ব্রিডিং মুডে চলে আসে। তো অবশ্যই পাখিদেরকে এই ব্রিডিং সিজনেতে তুলসী পাতা খেতে দেবেন পাখির থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়ার জন্য। সাত নম্বর যে খাবারটি, সেটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক আমরা গ্রামাঞ্চলে যত্রতত্র হয়ে থাকে, খুব সুলভ মূল্যে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো কুলেখাড়া শাক আপনারা পাখিদেরকে খেতে দিয়ে দেখবেন পাখিদের থেকে দুর্দান্ত একটা ব্রিডিং পাওয়া যায়। ব্রিডিং সিজনে পাখিদেরকে আপনারা অবশ্যই কুলেখাড়া শাক খেতে দেবেন, এতেও কিন্তু আয়রন রয়েছে। আর পাখির ব্রিডিংয়ের জন্য কিন্তু আয়রন একটা প্রয়োজনীয় উপাদান। তো পাখিদেরকে অবশ্যই আপনারা কুলেখাড়া শাক খেতে দেবেন। আর কুলেখাড়া শাকও যেদিনকে পাখিদেরকে দেবেন সেদিনকে চেষ্টা করবেন দু এক ফোঁটা পাখির খাবার জলেতে পাতিলেবুর রস দিয়ে দেওয়ার। পাতিলেবুর রস দিলে পরে পাতিলেবুর রসে থাকা ভিটামিন সি কুলেখাড়া শাকে থাকা আয়রনকে সহজে অ্যাবজর্ব করাতে সাহায্য করবে। তো অবশ্যই পাখিদেরকে এই ব্রিডিং সিজনেতে কুলেখাড়া শাক খেতে দেবেন পাখির থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়ার জন্য। আট নম্বর যে খাবারটি, সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাকে আপনারা সারা বছর পাখিদেরকে দেবেন, যদি না দেন অবশ্যই ব্রিডিং সিজনে দেবেন। সজনে পাতাকে আপনারা কাঁচা দিতে পারেন। এই পাতাগুলোকে শুকনো করে মিক্সচারে গ্রাইন্ড করে একেবারে পাউডার ফরমেশনে নিয়ে এসে পাখির সফট ফুডের সঙ্গে এই সজনে পাতার গুঁড়োকে খেতে দিতে পারেন। আর যদি সেটাও করা সম্ভব না হয় তাহলে অনলাইন শপিং সাইট থেকে আপনারা মোরিঙ্গা পাউডারের একটা পাউচ কিনে নেবেন, মানে সজনা পাতা গুঁড়োর একটা পাউচ কিনে নেবেন, সেইটাকে আপনার পাখির সফট ফুডের সঙ্গে মিক্স করে অবশ্যই দেবেন। সজনে পাতা পাখিদেরকে দিলে পাখিদের থেকে দুর্দান্ত ব্রিড পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে এবং প্রচুর ভিটামিন রয়েছে, যেটা পাখির জন্য খুব প্রয়োজনীয়। সুপার ফুড হিসাবে পাখিদেরকে আপনারা সজনে পাতা সারা বছর দেবেন, যদি না দেন ব্রিডিং সিজনে ভালো ব্রিডিং পাওয়ার জন্য দেবেন। সজনে পাতা যদি না দিয়ে থাকেন এতদিন, দিয়ে দেখুন, অবশ্যই আপনার পাখির ব্রিডিং রেজাল্ট অনেক ভালো হবে। ন নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে কাঁচা ভুট্টা।
কাঁচা ভুট্টা পাখিদেরকে আপনারা কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে দেবেন। পাখির বাচ্চা যখন থাকবে তখন যদি কাঁচা ভুট্টা খেতে দেন, কাঁচা ভুট্টা পাখিরা খুব সহজে খাবে, সহজে ডাইজেস্ট হয়। তার সঙ্গে কাঁচা ভুট্টা যদি পাখির বাচ্চা থাকা অবস্থায় দেওয়া হয়, পাখির বাচ্চাগুলো দ্রুত সেলফ হয়ে যায়। তো অবশ্যই কাঁচা ভুট্টা ব্রিডিং সিজনে পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়ার জন্য পাখিদেরকে খেতে দেবেন। দশ নম্বর যে খাবারটির কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ভাত। শীতকালে ভাত দিলে পাখিদের ঠান্ডা লাগতে পারে, তো সেই জন্য শীতকালে পাখিদেরকে যখন ভাত দেবেন সেটাকে একটু প্রসেস করে বানাবেন। কিছু করার দরকার নেই, পাখিদের জন্য ভাত আপনারা আলাদাভাবে তৈরি করবেন এবং ভাত যখন করবেন পাখির জন্য সেই ভাতের হাঁড়িতে দু এক কুচো আদা দিয়ে দেবেন। দু এক কুচো আদা দিয়ে যে ভাতটা আপনি তৈরি করবেন সেই ভাতটি যখন পাখিদেরকে দেবেন পাখিদের ঠান্ডা সহজে লাগবে না, বরং এই ঔষধি ভাতটি পাখিদের ব্রিডিংয়ে সাহায্য করবে। পাখিরা ন্যাচারাল কার্বোহাইড্রেট পাবে, পাখিদের বাচ্চাগুলো হেলদি হবে, সহজে এই ভাতগুলোকে খাবে, খেয়ে তার বাচ্চাদেরকে ফিড করাবে। এবং যেহেতু আপনি এই ভাতের সঙ্গে আদা দিয়ে ভাতটিকে তৈরি করেছেন, তো এর ফলে কী হবে, পাখিদের সহজে ঠান্ডা লাগবে না এবং তার সঙ্গে পাখিদের ঠান্ডা লাগার প্রিভেনশান হিসাবে কিন্তু এই ভাতটি কাজ করবে। এই জিনিসটা অবশ্যই ট্রাই করে দেখবেন। সপ্তাহে এক থেকে দুদিনের বেশি কিন্তু দেবেন না। আরেকটা জিনিস চেষ্টা করবেন, পাখির যখন বাচ্চা অনেকটা বড় হয়ে যাবে, পাখি যখন আবার পরের ক্লাচের জন্য ব্রিডিংমুখী হবে, ব্রিড করা শুরু করবে, তখন কিন্তু ভাত দেবেন না। যখন বাচ্চার বয়স এক সপ্তাহ হয়ে যাবে তখন আপনারা পাখিদেরকে সপ্তাহে এক থেকে দুদিন ভাত দেবেন। তাহলে দেখবেন আপনাদের সেট আপে ব্রিডিং রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে। এরপরের যে খাবারটি সেটা হচ্ছে রুটি। আমরা কি করি, যখন রুটি উদ্বৃত্ত হয় ফেলে দিই, সেই রুটিকে না ফেলে দিয়ে আপনারা পাখিদেরকে দিতে পারি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রুটি যখন বানাবেন তখন কিন্তু লবণ ইউজ করবেন না। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, পাখিদেরকে যখন যে রুটিটা আপনি দেবেন চেষ্টা করবেন সেটা লবণ ছাড়া বানাবার, কারণ যে আমরা লবণ খাই সেই লবণ পাখিদের জন্য ক্ষতিকারক। তো অবশ্যই পাখিদেরকে রুটি দেবেন। রুটি দিলে পাখিরা গমের সমতুল্য বেনিফিট কিন্তু রুটি থেকে পেয়ে যাবে, কিন্তু লবণ ছাড়া রুটি আপনাদের পাখিদেরকে দিতে হবে। আর যদি লবণ দিতেও হয় তাহলে আপনারা সেই রুটিতে সিন্ধুক লবণ ইউজ করবেন। নর্মাল যে লবণ আমরা খাই সেই লবণ কিন্তু পাখির জন্য ক্ষতিকারক। সেই লবণ দিয়ে রুটি বানিয়ে পাখিদেরকে দেবেন না, দিলে কিন্তু পাখির ক্ষতি হতে পারে। আর পাখিদেরকে যদি রুটি আপনারা এই ব্রিডিং সিজনে দেন, দেখবেন পাখিরা খুব হেলদি হবে এবং হেলদি পাখির থেকে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ডিম বাচ্চা পেতে পারেন। এরপরে যে খাবারটির কথা বলবো এটা একটা শাক। এই শাকটিকে পাখিদেরকে আপনারা অবশ্যই ব্রিডিং সিজনে খেতে দেবেন। এই শাকটি দিলে পাখিরা সহজে ব্রিডিং আগ্রহী হয়, ভালো ব্রিডিং করে। অনেক যখন জোড়া পাখি দেখবেন ব্রিডিং করতে চায় না, ব্রিডিং মুখী হয় না, তখন যদি এই শাকটিকে কন্টিনিউয়াসভাবে কিছুদিন দেওয়া যায় পাখিরা কিন্তু সহজে ব্রিডিংমুখী হয়ে যায়। এই শাকটি হচ্ছে মেথি শাক। মেথি শাক মোটামুটিভাবে শীতকালে অ্যাভেলেবেল হয়ে যায়। তো শীতকালেই যেহেতু বাজরিগার এবং লাভবার্ড পাখির ব্রিডিং সিজন, তো শীতকালে মেথি শাক পাখিদেরকে অবশ্যই খেতে দেবেন। দিলে দেখবেন আপনার পাখি খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট আপনাকে দেবে। নেক্সট যে খাবারটির কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে পালং শাক। পালং শাক অবশ্যই পাখিদেরকে ব্রিডিং সিজনে আপনাকে দিতে হবে। এতে থাকা জিঙ্ক এবং আয়রন পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয়। পালং শাক দিলে পাখিদের থেকে কিন্তু খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট পাওয়া যায়, পাখিদের হেলথ ভালো থাকে। কিন্তু পালং শাক দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পালং শাক পাখিদেরকে যখন দেবেন তখন খুব অল্প পরিমাণে দেবেন। একটা পাতা আপনারা একজোড়া পাখিকে দিতে পারেন, এর বেশি দেবেন না। ভালো জিনিস বেশি দিলেই যে পাখির জন্য ভালো সে জিনিসটা কিন্তু নয়। খুব অল্প পরিমাণে দেবেন, কারণ বেশি দিলে পরে পাখিদের লুজ মোশন হবে। এই জিনিসটা মাথায় রাখবেন, রেখে পাখিদেরকে পালং শাক খেতে দেবেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মুগ কড়াই। মুগ কড়াই পাখিদেরকে অবশ্যই আপনারা ব্রিডিং সিজনে খেতে দেবেন। মুগ কড়াইও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই মুগ কড়াইকে আপনারা ভিজিয়ে, সিদ্ধ করে বা অঙ্কুরিত করে যে কোনোভাবেই পাখিদেরকে দিতে পারেন। আপনার লাভবার্ড পাখি, বাজরিগর পাখি, এমনকি ককটেল পাখিকেও দিতে পারেন। দিলে দেখবেন পাখিরা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে খায় এবং মুগ কড়াই খেলেও কিন্তু পাখিদের ভালো ব্রিডিং পাওয়া যায়। এই আজকে আপনাদের সঙ্গে যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলোকে যদি ঘুরিয়ে ফিরিয়ে পুরো ব্রিডিং সিজনটাকে পাখিদেরকে দিতে পারেন, তাহলে অবশ্যই পাখিদের থেকে আপনারা ভালো একটা ব্রিডিং রেজাল্ট পাবেন। অনেকে কনফিউশনের মধ্যে থাকেন যে ব্রিডিং সিজনে কী ধরনের খাবার দিলে পাখির থেকে ভালো ব্রিডিং পাওয়া যায়, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এই ধরনের খাবারগুলো পাখিদেরকে দিন, পাখিদের থেকে আপনারা খুব সুন্দর একটা ব্রিডিং রেজাল্ট পাবেন। পাখিরা দেখবেন একটা জবরদস্ত ব্রিড আপনাকে দেবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আপনাদের পাখিগুলো আপনাদেরকে ভালো একটা ব্রিডিং দিক। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।